আপা আসসালামু আলাইকুম। কি নাম আপা আপনার? আজমিন
ভাজিয়া।
মার্জিয়া। আমাদের এখানে কতদিন?
সাত ছয় বছর।
ছয় বছর। আপনার এই মেশিনটা একটু আমাদেরকে চিনাবেন, ঠিক আছে? এটা কিন্তু সিঙ্গেল নিডল লক স্টিচ না। এই মেশিনকে আপনারা কি বলেন?
টু নিডল মেশিন বলি।
টু নিডল মেশিন বলেন। এটা আসলে ডাবল নিডল লক স্টিচ, তাই না?
জি।
আর সিঙ্গেল নিডল মানে একটা নিডল থাকে, আর ডাবল নিডল হলো কয়টা নিডল থাকে?
হ্যাঁ, দুইটা নিডল থাকে।
দুইটা নিডল থাকে। আপনি কি কাজ করতেছেন এখন?
High close.
High close. আপনার ইয়েতে কোলে রাখেন আপাতত, দেখি কিভাবে কাজটা করেন। কিভাবে কাজটা করেন একটু দেখাইতে পারবেন?
জি,
একটু দেখান। এই কাজটা আপনি কত পারেন ঘন্টায়?
দুইশো পিস পারি।
দুইশো বিশ।
দুইশো পিস।
হ্যাঁ, দুইশো করে পারেন।
দুইশো।
আচ্ছা, আপনার কি কি প্রসেস পারেন?
আর যে পিস পারি।
যে স্টিচ পারেন, যে স্টিচ কত পারেন?
টার্গেট তো দুইশো, আগে তো দুইশো করে করতাম, আমি তো কোনো কাজ মানে রেগুলার করি না, এখন একশো আশি হয়।
হুম,
তো দুদিন বসাইলে ঠিক হয়ে যায়।
যে স্টিচ পারেন, হাই ক্লোজ পারেন, আর কি পারেন?
মোটামুটি পারি, যেটা বসাইলে তো
মানে যে প্রসেস বসায় আপনি ধরতে গেলে মাল্টি স্কিল নাকি?
করা লাগে।
যে প্রসেসে যখন বসায় ওই প্রসেসই পারেন। হাই ক্লোজটা একটু আপনার কাছ থেকে আমরা শিখি। শুরু থেকে কি করছেন একটু দেখেন তো।
এই যে সুতাটা ঢুকায় এইভাবে দিয়া, তারপরে একটা না এইভাবে করা লাগে।
এই প্রসেস কেউ শিখলে ওর বেতন কত ধরবে জানেন? আপনি সর্বোচ্চ কত টাকা বেতন তুলছেন আপা?
আমি সর্বোচ্চ বেতন উঠাইছি উনিশ হাজার, এর উপরে পাইনি।
এর উপরে পান নাই। কয় ঘন্টা করে ওভার টাইম করেন?
এটা কোনো নির্দিষ্ট সময় না, এক ঘন্টা হয়, দুই ঘন্টা হয়, আবার না, আবার তিন ঘন্টাও হয়, মাঝে মধ্যে হঠাৎ বেশি পাঁচটা যায়, ছয়টা যায়।
এর বেশি হয় না। তিন। আচ্ছা, বেশিরভাগই পাঁচটা ছয়টায় চলে যান। আপনার গ্রস বেতন কত? সব মিলে সব মিলে বেতন কত?
মানে এবারে কত টাকা পাই
না, আপনার বেতন কত ওভার টাইম ছাড়া?
আমার বেতন ওভার টাইম ছাড়া এই যে চোদ্দ হাজার দুইশো টাকা আমার বেতন, আর পাঁচশো টাকা হাজিরা বোনাস।
চোদ্দ হাজার দুইশো টাকা, পাঁচশো টাকা হাজিরা বোনাস। তার মানে ওভার টাইম খুবই কম হয়। যাই হোক, ওভার টাইম কম হয়েই ভালো, বেশি হলে অসুস্থ হয়ে যায় মানুষ। আপনি শুরু থেকে কি করতেছেন একটু আমাকে দেখান।
শুরু থেকে বডির এভাবে ঢুকাতে হবে, দিয়া এই সুতাটা এভাবে ঢুকালে এটা যে যে সুতাটা, এই সুতাটার ভিতরে দিয়া সমান করে এভাবে দইয়া এই লবে লবে গাইড আছে, হ্যাঁ এই যে এটা সমান,
বইটাকে দিচ্ছেন, দেওয়ার পরে এখানে কি মিলাইছেন, কি ধরছেন? হ্যাঁ, সুতাটা ভিতরে দিয়ে দিছেন, দিয়ে লব আছে না, গাইড কই? ওই গাইড ধরে আপনি করে ফেলছেন না?
হ্যাঁ
এখানে কি কি অল্টার হইতে পারে,
এটার মধ্যে অনেক অল্টার আছে, যেমন ধরেন এই সেলাইটা,
কিরকম, কোন সিলাই?
এই যে এই সেলাইয়ের সাথে সেলাইটা মিলতে হইব। আবার ধরেন
এখানে যেমন আপনার একটু ওই যে মোটা চিকন হয়ে গেছে, এটাই কি বলে লব,
হ্যাঁ না এটা সমস্যা নাই, কিন্তু সেলাইয়ের সাথে সেলাই মিলা লাগবো। এখানে ধরেন ইও মিলতে হইব না, আপ ডাউন হওয়া যাবে না।
মানে এই সিলাইটার সাথে সিলাইটা মিলতে হবে, তারপরে আপ ডাউন হইতে পারবে না। এরপরে
আবার এই পাশে এই ডাউন, এই লবটা হইতে যাবে না, ডাউন স্টিচ দেওয়া যাবে না, এই কোনা বড় দেওয়া যাবে না,
ডাউন স্টিচ মানে সিলাই পড়ে গেছে, লব মোটা মানে এক সাইড মোটা হয়ে গেছে আর এক সাইড চিকন, এটা হইতে পারবে না,
আবার এই কোনাটা বড় হইতে পারবো না।
কোনা বড় হইতে পারবে না। এগুলা দেখা মাইনে এরপরে কাজ করতে হয়। তা আমাদের এখানে কত বছর আছেন? সাত বছর, ছয় বছর।
এখানে ছয় বছর
আপনার হাজবেন্ড কি করে,
আমার হাজব্যান্ড কারেন্টের কাজ করে,
কোথায়?
এমনি যেখানেই পাই ধরেন বিল্ডিং এর কাজ।
মানে মানে ইলেকট্রিশিয়ান, কন্ট্রাক্ট কাজ নিয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি এখানে আমাদের এখানে কাজ করে সার্বিকভাবে ভালো আছেন কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখানেই কি অপারেটর হিসেবে জয়েন করছেন না হেল্পার?
হ্যাঁ না এখানে হেল্পার থেকে অপারেটর।
হেল্পার ছিলেন, হেল্পার থেকে অপারেটর হয়েছেন। টোটাল সাত বছর ধরে কাজ করতেছেন। এই আপনি কি ছুটি ছাটা চাইলে পান? দেয়? অনেকের অভিযোগ আছে ছুটি চাইলে দেয় না, আপনার আছে কিনা?
ছুটি চাইলে তো দিতেই চায় না।
তা কিভাবে ম্যানেজ করেন কিভাবে?
এটা ধরেন এপিএম এর কাছে যাওয়ার লাগে, যায় অনেক রিকোয়েস্ট করার পরে দেয়।
হ্যাঁ, তারপরে দেয়। তো এখন আপনি মনে করেন কোন একদিন আপনার ছুটি দরকার, এটা আগের থেকে বলা যায় না যে স্যার অমুক দিন আমার ছুটি দরকার, তারপরেও দেয় না।
হ্যাঁ বলি বলি তো বলি তো
তা আপনি এডমিনে যায় যোগাযোগ করবেন। এই বছর কয়দিন ছুটি কাটাইছেন?
কোনো ছুটি নাই, একদিন খালি অসুস্থ ছুটি, আর
একদিন ছুটি কাটাইছেন। গত বছর?
ছুটি নাই।
হায় হায়, তাহলে তো আপনি তো কোনো ছুটি কাটান না।
না।
যাক, যদি না লাগে কাটাবেন না, যখন লাগবে ছুটি চাইবেন, না দিলে পিএম স্যার আছে, এডমিন আছে, সবার সাথে যোগাযোগ করবেন, কেমন? ইনশাল্লাহ ব্যবস্থা হবে। তাহলে এই যে এই প্রসেসটা যারা শিখতে চায়, শিখলে ভালো হবে।
হ্যাঁ ভালো হইবে।
এই মেশিনটা হচ্ছে two needle lock stitch machine, high close করতেছে এই মেশিন দিয়ে।
হ্যাঁ
চিনে রাখেন, অনেকে আবার ট্রেনিং সেন্টারে কাজ করে, তারা এইসব ধরনের অটো মেশিন আপনারা আসলে ট্রেনিং সেন্টারে পাবেন না। ঠিক আছে মার্জিয়া, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ আপা, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।